এলেম শিক্ষার চেয়ে আগে শিখতে হবে কি? আদব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ বুখারী হাদিস, একটা কাজের মহিলা, চাকর, একটা কাজের লোক যদি হয়, আল্লাহ রাসূল বলছেন ফাআদ্দাবাহা আদ্দাবাহা ফাআহসানা তা'দিবাহা ওয়া আল্লামাহা ফাআহসানা তা'লিমাহা। আল্লাহু আকবার। তাহলে প্রথম এলেম না প্রথম আদব? আদব। আর আদবটা কত গুরুত্বপূর্ণ, আদবটা যে এত গুরুত্বপূর্ণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাই ইউহরামির রিফক, যাকে নম্রতা থেকে, ভদ্রতা থেকে, আদব থেকে বঞ্চিত করা হয়, ইউহরামিল খায়র, যাবতীয় কল্যাণ থেকে তাকে বঞ্চিত করা হয়। মানে আপনি বুঝলেন না, আপনার ছেলের মধ্যে আদব নাই, ছেলের কথা না পরে বলে, আপনার মধ্যেই নাই, আপনার মধ্যে কি নাই? আদব নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনাকে আল্লাহ কোনো কল্যাণই দিবেন না। বুঝাতে পেরেছে কি? বুঝলেন না। আল্লাহ আপনাকে কোনো কল্যাণই দিবেন না। যেমন একটা হাদিস আসছে না, যে ব্যক্তি কদরের রাত্রির মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম, যে ব্যক্তির কদরের রাত্রির বরকত থেকে, কল্যাণ থেকে বঞ্চিত হলো, কদরের রাত আসছে, আপনি চিত হয়ে ঘুমাচ্ছেন, কোন দিক দিয়ে রাত পার হয়ে গেল জানেন না, এক ঘুমে শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম, তাকে যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত করবেন। ঠিক যার মধ্যে আদব নাই, আল্লাহ রব্বুল আলামিন তাকে কল্যাণ থেকে বঞ্চিত করবেন। আপনি রহমত পাবেন না, দয়া পাবেন না, আল্লাহর পক্ষ থেকে ইহসান পাবেন না। আদবের এত দাম। এই জন্য এলেম শিক্ষার আগে বাচ্চাকে শিক্ষা দিতে হবে কি? আদব। মনে থাকবে কি? আল্লাহ রাসূল আগে বলছেন আদবের কথা, তারপর বলছেন কি? এলমের কথা। ইমাম মালিক রহেমাহুল্লাহ ছোট, বাপ তো আগে মারা গেছে, মা পাঠাচ্ছেন শিক্ষকের কাছে, যাও আগে আদব শিখবা, তারপরে এলেম শিখবা। শোনেন, এলেম না শিখলেও আদব যদি থাকে, আল্লাহ।